হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর লগারিদম অধ্যায় 4.2 এই অঙ্ক সমাধান করে দেখাবো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, এই লগারিদম কেন ব্যবহার করা হয় এগুলো যদি জানতে হয় তাহলে ভিডিওটি পুরোটি দেখতে হবে। দেখো এখানে আমি এক কোটি লিখেছি, হ্যাঁ এক কোটি এভাবে সংক্ষেপে লেখা হয়, এটাকে হচ্ছে সূচক রাশি বলা হয়। এই সূচক রাশি প্রকাশ করার জন্য লগারিদম ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে আমরা এই লগারিদম কিভাবে ব্যবহার করি, এই যে এক কোটি এটার ভিত্তি হচ্ছে এইটা আর সূচক এইটা এটা, ঠিক আছে। এইটা সূচক মানে হচ্ছে পাওয়ার। তাহলে আমাদের এভাবে যে প্রকাশ করাটাই হচ্ছে লগারিদম। তাহলে আমরা কি জানি, বড় বড় সংখ্যাকে ভাগ, বড় বড় সংখ্যাকে বিয়োগ, ভাগ গুণ করার জন্য লগারিদম ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এবার গণিতে আসি। এখানে ক নম্বর কি বলা হয়েছে, লগ বেস 3 81। তাহলে আমাদের এখানে লগ সূচক বার করতে হবে, আমাদের পাওয়ারটা বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি হবে যে ক নম্বর লগ বেস 3 আছে আর এখানে 81 আছে, ঠিক আছে। তাহলে সমান সমান আমরা কি করব যে লগ বেস 3, 3-র উপর আমি যদি 4 দেই তাহলে কি হবে 81 হবে। তোমরা ক্যালকুলেটর চেক করে দেখতে পারো। 4 এর উপর যদি পাওয়ার 3-র উপর পাওয়ার যদি 4 দেওয়া হয় তাহলে কি হবে 81 হবে। আমাদের একটা সূত্র জানা আছে, কি জানা আছে দেখো, হ্যাঁ log a to the power r এরকম যদি হয় তাহলে কি হবে, এইটা সামনে চলে আসবে, ঠিক আছে। তাহলে আর লগ এ এই সূত্র বা এন যেটা দেখো, তাহলে আমাদের এইটা কোথায় আসবে, আমাদের সামনে চলে আসবে লগ 3 বেস 3। এখন আমাদের আরেকটি সূত্র জানা আছে, সেটা কি, লগ বেস 3 এবং এ এটা যদি সমান হয় তাহলে কি হবে, এর মান হবে 1, ঠিক আছে। তাহলে এখানে কত হচ্ছে 4 গুণ 1 ইকুয়াল টু 4, এটি হলো অ্যান্সার, ঠিক আছে। তো এই দেখো আমাদের এই যে আমাদের 81 এর 3-র সূচক কত, তাহলে 4 হলো, তাহলে এটি হলো অ্যান্সার, ঠিক আছে। এবার হচ্ছে খ নম্বর দেখো, খ নম্বরে দেখো, খ নম্বরে কি বলা হয়েছে, খ নম্বরে বলা হয়েছে লগ বেস 5 ঘন রুট 5, ঠিক আছে। তাহলে এটা কি হবে, তাহলে লগ বেস 5 এখানে 5 আর এই ঘন রুট মানে হচ্ছে 1 ভাগ 3। আমরা ইতিপূর্বে জেনেছি আমাদের একটা সূত্র ছিল, হ্যাঁ এরকম যদি হয় তাহলে এটা কি হবে a to the power 1 divided n, এভাবে লেখা যায়, ঠিক আছে। তাহলে আমাদের এই দেখো এই যে ঘন রুটের কারণে 1 ভাগ 3 লিখলাম, ঠিক সেম আমাদের এই সূত্র দিয়ে আমরা কি লিখবো, এটা কি সামনে চলে আসবে 3 আর এখানে হচ্ছে লগ 5 এখানে 5, তাহলে কি হবে 1 ভাগ রুট 3 গুণন 1, এটার মান আমরা জানি কি 1, তাহলে আমাদের কি 1 ভাগ 3, এটি হলো অ্যান্সার, ঠিক আছে, এটি হলো অ্যান্সার। এবার হচ্ছে আমরা গ নম্বর করব।
গ নম্বর এখানে কি আছে? লগ বেস 4 আর এখানে হচ্ছে মান 2 দেওয়া আছে। তাহলে আমাদের এই সংখ্যাটা কি করতে হবে? 4 বানাতে হবে। কিভাবে বানাবো দেখো, তাহলে আমরা এখানে কি করব? 4 আর এখানে 4 যদি নিই তাহলে আমরা এখানে রুট নিতে পারি, ঠিক আছে? তাহলে এটা কি হবে আমরা দেখি 2 উপর স্কোয়ার আর এখানে রুট, রুট স্কোয়ার কেটে যায় 2 হচ্ছে, এটা আমি লিখেছি তাহলে লেখা যাবে। এটা মানে হচ্ছে লগ 4 আর এখানে 4 এর পাওয়ার হচ্ছে হাফ, এটা সামনে চলে আসবে, ঠিক আছে? তাহলে হাফ এখানে হচ্ছে লগ 4 4, তাহলে এখানে হাফ গুণন 1 ইকুয়াল টু হাফ, এটি হলো অ্যান্সার। দেখো এই অঙ্কগুলো কত সহজ, এই অঙ্কগুলো তোমাদেরকে এমসিকিউতে আসবে, এমসিকিউতে আসবে। এই অঙ্কগুলো পানির মতো, তোমরা যদি একবার ভালোভাবে বুঝে যাও তাহলে তোমাদের কাছে এত মজা লাগবে, এত মজা লাগবে, খুব সহজে এই অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে? দেখো তোমাদের এবারে ঘ নম্বর করাই। ঘ নম্বর এখানে কি বলা হয়েছে যে log 2 into root 5 আর এখানে হচ্ছে 400, ঠিক আছে? তোমাদের মাথা গরম করার কোনো কিছু নেই। এখানে হচ্ছে তোমাদের বেসটা আছে, এই বেসটার উপর তোমরা ক্যালকুলেটরে কি করো, পাওয়ার দিতে থাকবা, ঠিক আছে? পাওয়ার দিয়ে থাকলে দেখবে যে একবার 400 হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা কি করবা যে 2 √5 এই জিনিসটা তোমরা ক্যালকুলেটর ব্র্যাকেটে লিখবা, ব্র্যাকেটে লেখার পরে তোমরা কি করবা যে 2 √5 এর উপর কি করে দিবা, পাওয়ার 4 করে দিবা, ঠিক আছে? পাওয়ার 4 হয়ে গেলে দেখবে যে 400 হয়ে গেছে। কি করে আসে দেখো, আমি যদি এখানে লিখি 2 এর উপর 4, হ্যাঁ, আর গুণন হচ্ছে √5 এর উপর, √5 এর উপর 4, ঠিক আছে? তাহলে এখানে কত হলো, এখানে 16 হবে, আর এখানে কত হবে দেখো যে এখানে হবে 5 এর উপর স্কয়ার, তাহলে 16, এখানে হচ্ছে স্কয়ার রুট কেটে যায়, সেখানে হবে গুণন 25, তাহলে এখানে এটাতে এটা গুণ করে দেবে কি হবে 400 হয়ে যাবে। তাহলে এখন কি হবে দেখো, এখানে 4 আর এখানে আছে log base 2 √5, হ্যাঁ এইটা হবে 2 √5, এটা কত হবে তাহলে 4 গুণন 1 ইকুয়াল টু 4, এটি হলো অ্যান্সার। দেখো কত সহজে এই ধরনের অঙ্কগুলো করা যায়। আরেকটু অঙ্ক আছে, সেটা করে তোমাদের এই অঙ্কগুলো কি করে এই অঙ্ক শেষ হয়ে যাবে মান নির্ণয়ের। এবার হচ্ছে ইউ নম্বর, ইউ নম্বর এখানে কি বলা আছে লগ 5 আর এখানে হচ্ছে ঘন রুট 5 ইন্টু 5, ঠিক আছে, এটি দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের বেস লক্ষ্য রাখতে হবে, বেসের মতো করে অঙ্ক মান বাড়াবো। এটা মানে কি 5 মানে 1 ভাগ √3 ইন্টু 5 মানে কি 1 ভাগ হাফ, ঠিক আছে। এখন আমরা কি জানি যে সূচকের মান অনুসারে যদি গুণ থাকে তাহলে সূচকগুলো কি হবে, যোগ হবে, তাই না? তাহলে দেখো লগ 5, এখানে কি হবে 5 1 ভাগ 3 প্লাস 1 ভাগ 2, ঠিক আছে? তাহলে আমাদের এখন কি করতে হবে, লগ 5, এখানে 5, তাহলে এখানে কত হচ্ছে 6, আর এখানে 2, আর এখানে হচ্ছে 3, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাই না? তাহলে আমাদের কি হবে লগ 5, আর এখানে কত 5 টু the পাওয়ার 5 ভাগ 6, এর মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 5 ভাগ 6 হচ্ছে অ্যান্সার, আর এখানে 5 বেস আর মান একই হয়ে গেলে এর মানটা কি হবে 1 হবে, তাই না? তাহলে দেখো এই যে প্রমাণ করো যে এই যে এই অঙ্কগুলো খুব সহজে এভাবে সমাধান করা যায়। সুতরাং আমরা এই অঙ্কগুলো এইভাবে করেই আমাদের অ্যান্সারগুলো করতে হয়। তোমরা ভিডিওটি ফুল দেখেছো, লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।